সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে NTRCA চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ নিউজ সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করছি। এখানে যেটা পত্রিকা আসছে সেটা হলো যে আসছে সপ্তাহে আটষট্টি হাজার শিক্ষক পদে প্রাথমিক সুপারিশের সম্ভাবনা। এখানে যে সুপারিশ বিষয়ে দেখুন, এই প্রথম পাতার তৃতীয় কলামে যে বিষয়টা বলা আছে যে অর্থাৎ ফলাফলের কাজ প্রায় শেষ, তবে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গী হিসাবে মাননীয় অর্থাৎ শিক্ষামন্ত্রী ডক্টর দীপি দীপুমণি বর্তমানে কাতারে অবস্থান করেছেন। এমন পরিস্থিতিতে কাজ গুছিয়ে আনতে পারলেও মৌখিক যে অনুমতি সেটা নেওয়ার প্রয়োজন আছে, যার কারণে যে অনুমতি নিয়ে ফল প্রকাশের ব্যাপারে আশাবাদী সচিব। NTRCA সংশ্লিষ্ট শাখার একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে দৈনিক আমাদের বার্তাকে বলেন, ফল প্রকাশ বা ফল প্রক্রিয়ার সত্তর শতাংশ কাজ শেষ। সব কাজ শেষ হলে চলতি সপ্তাহে শেষে ফল প্রকাশের সম্ভাবনা আছে, আর তা না হলেও আগামী সপ্তাহে প্রার্থীদের প্রাথমিক সুপারিশ করব। এবারও প্রাথমিক অর্থাৎ প্রার্থীদের প্রাথমিক সুপারিশের পর পুলিশ ভেরিফিকেশন হবে। পুলিশ ভেরিফিকেশনের পর প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করা হবে। প্রাথমিক সুপারিশের বিষয়টি এস এম এসের মাধ্যমে জানানো হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই পুলিশ ভেরিফিকেশনটা কীভাবে অর্থাৎ ফর্ম সাবমিট করবেন বা ভিডিও সাবমিট করবেন এই সম্পর্কে ভিডিওটা আপলোড করা আছে। প্রয়োজন হলে এস এম এস করবেন, আপনাদের সম্পূর্ণ আর একটা নতুন ভিডিও দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আর এমপিও রিলেটেড যত আপডেট প্রয়োজন বা এমপিও রিলেটেড যত কাগজপত্র পূরণ করার জন্য আপনাদের ইনফরমেশন প্রয়োজন, সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন সকল ভিডিওর আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।